আমি বলবো যদি আপনি আসতে চান তাহলে হচ্ছে এইচবিতে আপনি অবশ্যই আসবেন। এইচবি ছাড়া যদি অন্য কোনো প্রতিষ্ঠানে আমি সাপোর্ট করব না।
আসসালামু আলাইকুম, আমি Zaki Isbari, H B aviation and tourism ইনস্টিটিউটের ফাউন্ডার অ্যান্ড চেয়ারম্যান। আমরা আসলে মূলত আমাদের শিক্ষার্থীদের স্কিল ডেভেলপমেন্ট নিয়ে কাজ করে থাকি। তো আফটার ট্রেনিং আমরা চেষ্টা করি তাদেরকে জব এবং বিজনেসের ব্যাপারে হেল্প করতে। তো আসলে এই কথাটা কতটুকু সত্য এটা আমাদের যারা স্টুডেন্ট তারাই ভালো বলতে পারবে। তো আমাদের সাথে আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের যারা সফল স্টুডেন্ট আছে তাদেরকে আপনাদের সাথে পরিচয় করে দেওয়ার চেষ্টা করি। তো সেই ধারাবাহিকতায় আজকে আমাদের সাথে আমাদের একজন স্টুডেন্ট উপস্থিত আছেন। তো তার মুখ থেকেই তার বর্তমান অবস্থান এবং এইচবি থেকে উনি আসলে কি পেয়েছেন না পেয়েছেন সেটা তার কাছে জিজ্ঞেস করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। জি আছি ভালো, আপনি আছেন কেমন?
আচ্ছা, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি আপনার নাম পরিচয় দেন, আর তারপরে হচ্ছে আমি আপনাকে কিছু কোশ্চেন করছি। আপনি এখন কোথায় আছেন এবং নাম কি আপনার সেটা যদি জানান।
আমার নাম হচ্ছে মোহাম্মদ জহিরুল ইসলাম, আমি আছি নাজমুল ট্রাভেলস অ্যান্ড ট্যুরসে রিজার্ভেশন অফিসার হিসেবে আছি।
নাজমুল সাহেব, আসলে অনেক জায়গায় তো অনেক ধরনের ট্রেনিং আপনি হয়তো দেখেছেন করায়, তো আসলে এইচবি ট্রেনিংটা কি আপনার লাইফে কোনো ইফেক্ট ফেলেছে কিনা, পজিটিভলি বা নেগেটিভলি, যেটাই হোক আপনি বলতে পারেন আমাদের সাথে।
অবশ্যই আমি বলবো যে পজিটিভলি ইফেক্ট ফেলেছে।
জি
প্রথমত হচ্ছে আমি আপনার প্রায় দু হাজার ষোলো থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত ছিলাম ট্রাভেল ইন্ডাস্ট্রিতে, এবং আমার খুব ইচ্ছা ছিল যে আমি রিজার্ভেশনের জব করব, কিন্তু আমি সেভাবে কোনো সুযোগ পাইনি।
আচ্ছা, ওকে,
তো আমার এক কাজিনের মাধ্যমে আমি এইচবি এভিয়েশনের নাম শুনতে পাই এবং আমি পরবর্তীতে হচ্ছে এইচবিতে ভর্তি হই।
জি আচ্ছা,
এবং হচ্ছে ভর্তি হওয়ার পরে আমি যখন কোর্স চলাকালীন হচ্ছে অনেক জায়গায় সিভি দিয়েছি, তারা হচ্ছে নক দিয়েছে, কথা হয়েছে, এর মাঝখানে হচ্ছে আমার জব আর কি হয়ে যায় আর কি।
জি যাক আলহামদুলিল্লাহ। এইচবি এভিয়েশন কি যে কথাগুলো দেয় সেটা কি আসলে সত্য কিনা, বা এটা কি আসলে আমাদের স্টুডেন্ট, আপনি একজন স্টুডেন্ট হিসাবে এইচবির যে কার্যক্রমগুলো আছে এগুলো কতটুকু সাপোর্ট করেন বা এটা আসলে ঠিক বা বেঠিক কিনা এটা আপনি আপনার মতো করে বলতে পারেন।
আমরা যখন যে কোনো প্রবলেম ফেস করেছি এইচবি শতভাগ সাপোর্ট দিয়েছে, মানে ট্রেনার থেকে শুরু করে চেয়ারম্যান পর্যন্ত যে কোনো প্রবলেম।
জি,
হ্যাঁ, পার্সোনালি হচ্ছে মানে ছোট থেকে ছোট যে যে কোনো সমস্যা সব সময় সাপোর্ট দিয়েছে, ফ্রন্ট ডেস্কে যারা আছেন সব সময়।
তার মানে হচ্ছে এইচবি স্টুডেন্টদের সাথেও যোগাযোগ রাখে, কোর্স শেষে ভুলে যায় না।
জি জি না
আচ্ছা, আমি তো আপনাকে কোনো টাকা পয়সা দিইনি এইসব কথা বলার জন্য।
না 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 অবশ্যই না।
আচ্ছা, অনেক ধন্যবাদ। আর যারা নতুন এই ট্রেডে আসতে চায় বা যারা আসলে এই ধরনের ট্রেনিং করবে কি করবে না একটা দ্বিমতে আছে, তাদের উদ্দেশ্য যদি বলেন যে আপনি আসলে তারা কি এই ক্যারিয়ারে আসবে কি আসবে না, বা এই ধরনের ট্রেনিং কি নিবে কি নিবে না, এটা আপনার মতো করে আপনি যদি বলতেন।
আমার মতে হচ্ছে যদি কেউ আসতে চায়, অনেক অনেক সময় কনফিউশন কাজ করে, আমি বলবো যদি আপনি আসতে চান তাহলে হচ্ছে এইচবিতে আপনি অবশ্যই আসবেন। এইচবি ছাড়া যদি অন্য কোনো প্রতিষ্ঠানে আমি সাপোর্ট করব না, কারণ এখানে যে সকল ট্রেনাররা আছেন তারা অনেক আন্তরিক, অনেক, এবং তারা হচ্ছে যে কোনো প্রবলেম তারা সলভ করে দিচ্ছে। তো আমি যদি আসতে চান তাহলে অবশ্যই হচ্ছে এইচবিতে আসতে হবে।
অসংখ্য ধন্যবাদ। আসলে আপনি খুব হয়তো আপনার ভালো লাগা থেকেই বলছেন, এই জন্য আবার অনেকে শুনতে মনে হবে যে উনি এত বাড়িয়ে বলছেন, বাট আমরা চেষ্টা করি আমাদের স্টুডেন্টদের নিয়ে কাজ করতে। আসলে তারা, কারণ তারা যদি সফল হয় তাহলে আমরা সফল। অনেক ধন্যবাদ নাজমুল সাহেব আপনাকে, এবং আমরা আপনার ভবিষ্যৎকে আরো উজ্জ্বল হোক এই কামনা করছি, এবং আপনাকে আরো বড় জায়গায় যান সেই দোয়া করছি।
জি, ধন্যবাদ। জি।